জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এসআইআর নামে অহেতুক হেনস্থা ও প্রশাসনিক বাড়াবাড়ির অভিযোগে উত্তাল হয়ে উঠল পূর্ব বর্ধমানের Budbud. সোমবার গলসি এক নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। হাতে দেশের জাতীয় পতাকা নিয়ে রাস্তায় জ্বালানো হলো টায়ার। Budbud গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর নেতৃত্বে এই আন্দোলনে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
এই যে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, যারা কাজ করে ওই দিনমজুরের কাজ করে, কারো চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা মজুরি, তাদেরকে সকাল বা ভোর তিনটের সময় এসে এখানে লাইন দিতে হচ্ছে। প্রত্যেকটা দিন এখানে হয়রানি চলছে। এক একটা বুথের দুশো জন আড়াইশো জনকে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে এখানে হয়রানি করা হচ্ছে। এত মানুষ এখানে, কয়েক হাজার মানুষকে আজকে ডাকা হচ্ছে, এক একদিন প্রত্যেক দিন কয়েক হাজার মানুষকে ডাকা হচ্ছে। বুথে বুথে হিয়ারিং করুক, বুথে বুথে যাক। এত নাম বাদ দেওয়ার কি কিসের চক্রান্ত চলছে? এত নাম বাদ বাদ করে দেওয়ার, কারো পাঁচটা ছেলে, কারো ছটা ছেলে, অনেকের বহু মানুষের ছটা ছেলে পাঁচটা ছেলে আছে, তাদেরকে কেন ডাকা হবে? পাঁচটা ছেলে আছে, ছটা ছেলে আছে বলে ডাকতে হবে? নরেন্দ্র নরেন্দ্র মোদীর সাতটা ভাই আছে, ছটা ভাই আছে, ভাই বোন আছে, তাদেরকে তো ডাকা হচ্ছে না, তাকে ডাকা হচ্ছে না। সাধারণ মানুষকে কেন ডাকা হচ্ছে ছটা ছেলে আছে বলে, পাঁচটা ছেলে আছে বলে?
অভিযোগ, এসআইআর সংক্রান্ত কাজে সাধারণ মানুষকে অহেতুক ডেকে এনে হয়রানি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে ভয় ও অনিশ্চয়তার পরিবেশ। তারই প্রতিবাদেই এদিন প্রশাসনিক দরজায় কড়া নাড়লেন তারা। বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়েন মানকর Budbud রোড। যান চলাচল স্তব্ধ হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে নেওয়া হলেও আন্দোলনকারীদের ক্ষোভ বিন্দুমাত্র ভাটা পড়েনি। বিক্ষোভকারীদের অভিযোগ, আইনের নামে মানুষের সম্মানহানি বরদাস্ত করা হবে না।
হিয়ারিংয়ে এসেছি, তো হিয়ারিংয়ের টোকেন ফোকেন সবই দেওয়া হয়েছে। তো খুবই কষ্টজনক করে এইছি, এই পা নাই আর নাই। তা এত অত্যাচার করলে তো কি করে আর হবে, কি করে বাঁচবো আর? এই অবস্থা নিয়েই আস- আসা হয়েছে, তার জন্য বাঁচতে হলে। এখন বলছে যা হয়ে গেছে, এখন সবই ঠিক করে দিয়েছে বলছে, তা বাড়ি পাঠিয়ে দিল।
আমি ধরো ভোর তিনটের সময় এইছি, তিনটে থেকে লোক নামিয়েছি, আবার গ্রাম থেকে নিয়ে আইছি। এই যে হয়রানি, সকাল থেকে না খেয়ে না দিয়ে এখনো পর্যন্ত কিছু খায় নাই, পানি পর্যন্ত খায় নাই। এত চাপ, মানে কি বলবো, সীমা ছাড়া চাপ একদম। এই জোয়া আসা নিয়ে কত হয়রানি মানুষের, ধরো খাওয়া দাওয়া, বাড়িতে বাচ্চা ছেলে আছে, তাদের স্কুল পাঠাতে হবে, আর পাঠাতে হবে, কোথাও তো পাঠাতে পারছি না। এটা আমি ধরো টোটো চালাই, আমি একটা ভাড়াও মারতে পারছি না, আর পারছি না। আমি এখানে লোক নেই যে আমাদের বউকে নিয়ে এসেছি, আরও সব পেশেন্ট এসে এসেছে।
দেখুন, Budbud বিডিও অফিসে তো একেবারে তৃণমূলের কবলে রয়েছে। আমরা তো এর আগেও দেখেছি যে সহায়তা কেন্দ্রের নামে সরকারি সহায়তা কেন্দ্র, নির্বাচন কমিশনের দ্বারা আয়োজিত লাগানো একটি সহায়তা কেন্দ্র, সেখানে তৃণমূলের ছেলেরা বসে টোকেন দিচ্ছে। এটা তো প্রতিদিন চোখে পড়া যাচ্ছে। এটা তো শাসকের আইন না আইনের শাসন, আমরা তো বরাবরই বলেছি। আর তারই নিদর্শন আজকে একদম বহিঃপ্রকাশ হচ্ছে মানুষের কাছে। আরে তাদের কি উপরের নেতারা নেই? তারা কি অরাজকতা করার জন্য তাদেরকে বলেছে? এটাই কি তাদের সংস্কৃতি? তারা কি জানে না যে নির্বাচন কমিশনের দপ্তর কোথায়? আর এই অভদ্রতা তো এরা এখান থেকে নিয়ে নির্বাচন কমিশন পর্যন্ত করছে। তাই তো অভিযোগ অভিষেক ব্যানার্জি ওখান থেকে আর গুঁতো খেয়ে এসছে। এটাই তো এদের সংস্কৃতি। তার জন্যই তো পশ্চিমবঙ্গকে একেবারে কালিমালিপ্ত করে আর একেবারে পিছন সারিতে করিয়ে রেখে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের লোকজন।